ছেলেটাকে আপনি কেন হিজ করবে হাফেজ করলেন এর বয়স হচ্ছে ষোলো বছর মাথায় একটা উঁচু টুপি দিয়েছে তার উপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাদ করে বেড়াচ্ছে কোরআন মাজিদ পড়ছে আর ভালো কিছু খাওয়ার দিচ্ছে দুশোটা টাকা পটে পকেটে দিয়েছে একবারে খুশি হয়ে গেছে চিৎকার করে আমার বাপের নামে দোয়া করে চলে আসলো এ জাতির কি করতে পারে যে চলিশা করে বেড়াই যে কুলখানি করে বেড়াই যে মানুষের দোকান ও উদিয়ে করে আপনার উদ্বোধন করে করে কোরআন মাজিদ পড়ে যে মানুষের বাড়ি উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে সেই হাফেজ দিয়ে কি হবে সেই হিপসখানা বন্ধ করতে হবে এই সামাজিক জাহেলিয়াত এই ধর্মীয় জাহেলিয়াতের জন্য এই তিন নম্বর শ্রেণীর ছেলে দেওয়া হবে না একেবারে বলিষ্ঠ কণ্ঠের একেবারে নির্ভীক সেনা যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না যার বিদ্যের সামনে পৃথিবীর কোনো বিদ্যা টিকবে না জাকির নায়কের মতো পৃথিবীর কোনো বিদ্যা তার সামনে টিকবে না এবং আমি মুসলিম গাজি এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সে জাতির উপকার করতে পারে সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে সেই এই ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে তাছাড়া এইসব হাফেজ দিয়ে কাজ হবে না এ তো মানুষের দোকান উদ্বোধন করেন এ তো মানুষের বাড়ি উদ্বোধন করে এর দ্বারা শরীয়তের কি আশা করা যেতে পারে শুনুন ওই পশ্চিম দিকে গাধাতে ইট বহে গাধাতে কি বহে ইট বহে ভ্যান যেখানে যেতে পারে না গাধা সেখানে যেতে পারে অনেকগুলি ইট আপনি গাধার উপরে চাপিয়ে দিয়েছে এরপরে যেখানে নামাতে হবে সেখানে গাধা চলে গেল এবার আপনি কি করেছেন আপনি বইয়ের দোকানদার অনেকগুলি আপনার দোকানে গাধা কি জানতে পারলো যে এখন কোরআন না ইট ও তো জানতে পারলো না যে আমার পিঠে কোরআন আছে না ইট আছে তো যেই ব্যক্তি শুধু কোরআন মুখস্থ করলো দাওয়াত খেয়ে বেড়ালো এত বুঝতে পারলো না যে কোরআন এই কোরআনের ভিতরে আছে জাল হাততে এসেছে সত্য ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে কানা জাহুকা এই দেশের জাহেলিয়াতকে লাথি মেরে ডুবিয়ে দিতে চাই এই দেশের অন্যায়কে যে কোনো মূল্যে উৎখাত করতে চাই আল্লাহ তুমি বড় দয়াবান তুমি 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 বড় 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 রহমান ক্ষমাশীল শক্তিশালী তোমার শক্তির দরবারে আশাধারী হয়ে বলছি আমি বন্ধা হলে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে আমার বয়স আশি হয়েছে তাতে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে এমন একটি ছেলে তুমি দান করো যেই ছেলে এরকম বিদ্যা অর্জন করবে এবং যেকোনো অন্যায়ের বিরুদ্ধে

আমাদের নবী বলছেন জিবরাইল একদা আমাকে উপর দিকে নিয়ে চলে যাচ্ছেন যেতে দেখি যেতে যেতে দেখি অনেক মানুষ তুকরাজ যো সাফা হুমবে মাকারে জামিনান নার যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিবরাইল মান এরা কারা হায় হায় যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে এরা কারা বললেন হাওলায় মিন উম্মাতিক এরা হচ্ছে আপনার বক্তা যারা বক্তৃতা করে বেড়ায় তাদের ঠোঁট এবং জিবাকে আগুনের কেঁচি দেওয়া হচ্ছে বারবার বলছে কোরআন শরীফ অথচ কোরআন শরীফ হবে না কি হবে কোরআন মাজিদ তাহলে বক্তা দিয়ে কি হতে পারে কোরআন মাজিদের শেষে যে দু আছে এক পৃষ্টে সেটাও মানুষ রচিত তাহলে আলিম দিয়ে কি হতে পারে কোরআন শেষে সদাক আল্লাহ বললে আলেম দিয়ে কি হতে পারে যে ব্যক্তি মানুষের মতামতকেই বলে চূড়ান্ত ব্যক্তি দিয়ে কি হতে পারে সে আল্লাহ বলছেন রসুল আমি দুনিয়া থেকে চলে গেলাম দুই দুটি জিনিস রেখে গেলাম কোরআন এবং আমার হাদিস কি করে ব্যক্তির কথা এখানে আসতে পারে বড় হুজুরের কথা কি করে আসতে পারে পীর সাহেবের কথা কি করে আসতে পারে বুজুর দিনের কথা কি করে আসতে পারে পৃথিবীর কোনো মানুষের কথা গ্রহণীয় হবে না শুধুমাত্র একজন মানুষের কথা গ্রহণীয় হবে যার নাম মহম্মদ সাল্লাল্লাহ তিনি বলছেন শোনো লাউকানামৌসা হাইয়েন আর যদি জীবিত হন পীর সাহেব তো দূরের কথা বড় হুজুর তো দূরের কথা গুজুরগানের দিন তো দূরের কথা এখন যদি মসা আলাইসাল্লাম জীবিত হন যদি তোমরা আমাকে ছেড়ে দাও লাফা তমুহ আর তোমরা যদি মূশাকে গ্রহণ করো তাহলে তোমরা লাসআলাউতুম ভ্রান্ত হয়ে যাবে তোমাদেরকে জাহান্নামে যেতে হবে তোমার পীর সাহেব তো দূরের কথা বুজুর্গানে দিন তো দূরের কথা এখন যদি মূসা আলাহিসাল্লাম জীবিত হন মূসা আর তোমরা যদি আমাকে ছেড়ে দিয়ে মূশাকে মানো তাহলে তোমাদের সবাকে জাহান্নামে যেতে হবে কেউ টিকতে পারবে না তাহলে আপনার পীর সাহেব বুজুরগানের দিন কোনো ব্যক্তির এখানে প্রশ্নে আসে না মাত্র একজন মানুষের কথা চলবে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম